ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः।
শ্রী শ্রী মা সারদা দেবীর শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আয়োজিত আশ্রমের বার্ষিক সাধারণ উৎসবের এই পবিত্র দিনে শ্রী শ্রী মায়ের পূর্ণ জীবনকে কেন্দ্র করে উপস্থাপিত হচ্ছে গীতি আলেখ্য জগৎ জননী সারদা। ঠাকুর, মা, স্বামীজির এই দিব্যত্রয়ীর শ্রীচরণ কমলে প্রণাম নিবেদন করে উপস্থিত শ্রোতৃবৃন্দকে শুভেচ্ছা, শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি জগৎ জননী সারদা।
আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। সপ্ত সিন্ধু কল্লোল রোল, সপ্ত সিন্ধু কল্লোল রোল, বেজেছে সপ্ত তারে, ওগো জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও,
জননী এসেছে দ্বারে।
সুর সপ্তক তুলেছে তান সপ্ত ঋষির গানে, সপ্ত স্বর্গে দুন্দুভি ঘোষে সপ্ত গ্রহের টানে। অন্তরে আজ সপ্ত সুরের নবজাগরণ সারে, ওগো জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে।
আ কতদিন এমন পেট ভরে খায় নাই গো।
তাই তো, হ্যাঁ,
তা বটে, তবে বড্ড গরম গো।
বড় ভালো হয়েছে।
সে সে আর কি করা যাবে বাপু, খিদের চোটে কে আর এখন ঠান্ডা করে খায়?
আরে বাবা, খিচুড়ি গরম তো, তোমাদের খেতে বড্ড কষ্ট হচ্ছে না? দাঁড়াও, আমি বাতাস করে দিই, আস্তে আস্তে খাও।
আহা, ছোট্ট সারুমাকে দেখো গো, মা তার ছেলে মেয়েদের খেতে দিয়ে পাখার বাতাস করছে কেমন।
এই হচ্ছেন মা, সকলের মা সারদা। সারদার বাবা রামচন্দ্র দারুণ দুর্ভিক্ষের সময় গরিব মানুষদের খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা করেন। খিদের চোটে গরম খিচুড়ি খেতে লাগলো দুর্ভিক্ষ পীড়িত মানুষগুলি। পাখা হাতে বাতাস করার মধ্য দিয়ে প্রকাশ পেল সারদার সেবা পরায়ণা এবং মাতৃত্বের গৌরবে উজ্জ্বল রূপটি।
এবার আমরা পর্যায়ক্রমে দেখতে থাকব এই চারা গাছ কিভাবে বিস্ময়কর ঘটনা প্রবাহের মধ্য দিয়ে বিরাট অভিজ্ঞতা ও উপলব্ধির পথ অতিক্রম করে এক বিরাট বটবৃক্ষের আকার ধারণ করে তাঁর স্নেহচ্ছায়ায় আশ্রয় নিচ্ছেন অগণিত আর্ত দুঃখী মানুষকে।
হেমন্তের শেষ, শীতের শুরু, নতুন ফসল উঠছে ঘরে ঘরে। পল্লীবাসীর এই আনন্দের সময় রামচন্দ্র ও শ্যামাসুন্দরীর কন্যারূপে জগজ্জননী মা সারদার এই ধরাধামে আবির্ভাব। 1260 সালের 8ই পৌষ বৃহস্পতিবার কৃষ্ণ সপ্তমীর সন্ধ্যায় ঘরে ঘরে যখন লক্ষ্মীর আরাধনা, তখনই ধানের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী যেন মানবী রূপ ধারণ করে বৈকুণ্ঠ থেকে নেমে এলেন রামচন্দ্রের গৃহে।
বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। গ্রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে,
রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে।
বৈকুণ্ঠ
হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে।
1260 8ই
পৌষ মায়ের আবির্ভাব, মা এলো রে দূর করিতে ত্রিতাপ শোকতাপ,
ও ত্রিতাপ শোকতাপ।
1260 8ই পৌষ মায়ের আবির্ভাব, মা এলো রে দূর করিতে ত্রিতাপ শোকতাপ, ত্রিতাপ শোকতাপ। দুঃখীর ঘরে জন্ম নিল ভক্ত জন তরাতে, দুঃখীর ঘরে জন্ম নিল ভক্ত জন তরাতে। জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে।
দেবত্বের সঙ্গে মানবত্বের অত্যাশ্চর্য সমন্বয় আজ আমরা লক্ষ্য করি তার দিব্য জীবনের মধ্যে। মায়ের কাছে জাগতিক জীবনের নানা কাজকর্ম শিখে নিতে লাগলেন ছোট্ট সারদা। শৈশবে সঙ্গীদের সঙ্গে ঝগড়া তার কোনোদিনই হয়নি, বরং বন্ধুদের মধ্যে ঝগড়া হলে তা মিটিয়ে দিতেন তিনি। বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামের মেয়ে সারদা লেখাপড়া শিখতে প্রায় পারেননি। গ্রামের পাঠশালার পড়ুয়া ভাইদের বই একটু একটু দেখে দেখে তার অক্ষর পরিচয়। কথকথা, যাত্রা, কীর্তন প্রভৃতি দেখে রামায়ণ, মহাভারত ও পুরাণিক কাহিনীর সঙ্গে পরিচয়। মামার বাড়ি শিহরে। আত্মীয়ের কোলে বসে যাত্রা দেখতে দেখতে শিশু সারদাকে এক মহিলা বললেন,
ওই যে ছেলেরা বসে আছে তাদের মধ্যে কাকে বিয়ে করবি সারু?
ওই যে ওকে।
ছোট্ট সারদা কচি হাতের ছোট্ট আঙুল দিয়ে যাকে দেখালেন সেই হলো গদাধর, ভবিষ্যতে যিনি আত্মপ্রকাশ করবেন যুগাবতার শ্রীরাম ও কৃষ্ণ রূপে।
ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। এমন স্নেহ ময়ী তো কেউ দেখেনি হায়, ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। যে মাকে রামকৃষ্ণ নিজে জবাবিল্ল দলে পূজে, যে মাকে রামকৃষ্ণ নিজে জবাবিল্ল দলে পূজে, সাধনা তার সাঙ্গ করে, সাধনা তার সাঙ্গ করে, নমি রাঙা পায়। ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়। ঠাকুর আমার মা এনেছে দেখবি যদি আয়।
পুণ্যসলিলা ভাগীরথীর তীরে রানী রাসমণির অবিস্মরণীয় কীর্তি দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দির। রানীমার অনুরোধে মন্দিরে পূজার দায়িত্ব নিয়েছেন কামারপুকুর নিবাসী সৎ, নিষ্ঠাবান ও শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ রামকুমার চট্টোপাধ্যায়। সাথে এনেছেন ছোট ভাই গদাধরকে।
গদাই, এই গদাই,
কি গো দাদা?
তোকে দেখে না রানীমা সেজবাবুর খুব ভালো লেগেছে। তোকে ওনারা মন্দিরে চাকরি দিতে চান।
চাকরি? ওরে বাবা,
হ্যাঁ রে।
চাকরি করবো নি বলে লেখাপড়া শিখলুম নি, আবার আবার চাকরি।
আচ্ছা গদাই, তুই কি চাস বলতো?
আমি আমি চাই সত্যিকারের জ্ঞান, যে জ্ঞানে ঈশ্বরকে জানতে পারা যায়।
তোর কথা আমি কিছু বুঝতে পারিনি, কিন্তু যা হয় কিছু একটা কর।
ও ও তা কি করতে হবে বলো, বলো না গো, কি করতে হবে?
দেখ গদাই, তুই তো পুজোর কাজ মোটামুটি জানিস। আমার শরীর তেমন ভালো যাচ্ছে না আজকাল। তুই যদি মায়ের পুজোর দায়িত্বটা নিতিস।
কি গো, কি গো মামারা, কেমন আছো সব?
হ্যাঁ ভালো রে ভালো। তা তুই কোত্থেকে?
আমি বর্ধমানে গেছিলাম গো চাকরির খোঁজে। তা সেখানে চাকরির নামে অষ্টরম্ভা। তা বড় মামা, তোমার এখানে আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও না।
চাকরি?
হ্যাঁ গো।
আচ্ছা, সেজবাবুকে বলে দেখি।
না গো দাদা, ও আমি পারবো নে।
সে কি গো মামা, আমি একটা চাকরির জন্য ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছি, আর তুমি কি না পাচ্ছ করবে নি?
না রে হিদু, ওই মায়ের গায়ে এত এত গয়না, ওসবের ভার নেবে কে?
আমি নেবো গো, আমি নেবো।
তুই নিবি?
হ্যাঁ গো।
তবে তবে আমি চাকরি করবো গো দাদা, চাকরি করব।
করবি তো? আচ্ছা বেশ, আমি তাহলে সেজবাবুকে জানিয়ে দিই।
হ্যাঁ তাই দাও, আর আমার কথাটাও বলতে ভুলোনি যেন।
আচ্ছা বেশ বেশ, বলে দেখবো এখন।
এর পরের কাহিনী বড়ই বিচিত্র। কালক্রমে দক্ষিণেশ্বর হয়ে উঠল গদাধরের সাধন ভূমি। গঙ্গা তীরে সপাক আহারে ঈশ্বর নিমগ্নতায় দিন কাটে গদাধরের। পূজক গদা।